ও বাবা রে, দেরি ହେଇଗଲା জি, সবুন কদ্দুর কি করলাম কে তার। বামন ঠাকুর আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি রেডি করো, আর হয়ে যাবে সব। এ, কদ্দুর কি লাগো?
ও যে সবু হই যাইছে, মাংসটা আনে, মাংসটা হবে।
মাংস মিষ্টি সব বঢ়িয়া আছে, হ্যাঁ?
হ্যাঁ।
আরে, তাহলে দেখো জলদি কি রান্না বান্না করো, হ্যাঁ?
হ্যাঁ, তুমি সে ঢং ঢং কি ঘুরোট?
মুই হ্যাঁ, হ্যাঁ, সেগা হি, সেগা তোমার করো নি, হ্যাঁ, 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 মুই পোশাকটা পাল্টাই না, তোমার করো।
জি বাহা দিব যে? তুমি পোশাকটা পাল্টাও। হ্যাঁ।
বাবা, তুমি রেডি করো, হ্যাঁ? তাহলে আসবে না, ভোজ গাছ নেই গোটায় ঘরে অত বড় অনুষ্ঠান না।
হଉ, আইসো তাইলে।
কি যে আগা সব। তোমার পূজা কোথায় গেল পূজা?
আমার তো চালিয়েছি।
আরে এ শুনো, তোমার মোটামুটি সব মিষ্টি টিষ্টি সব দেওয়া আছে, সেটা সব গুছিয়ে দিয়েছো, তোমার সব রেডি করবো, হ্যাঁ? আরে তাকে তুমি যাও, শাড়ি টাড়ি পরে দাও, যাও।
সে কাই?
ওরে বাড়িতে বসছে।
ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে যাও, হ্যাঁ? সব দেখিয়ে নেবো তোমার, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। চলো, বামুন ঠাকুর, আর কি কি তোমার লাগবে, কিছু লাগবে?
হি তো গেলা সব।
হ্যাঁ।
মা কনিয়াকে আনে হিলা।
আচ্ছা, আচ্ছা, হো, আইসা না তো পাত্রপক্ষ ବି আসি জানো, হ্যাঁ?
হ্যাঁ, জলদি।
তাহলে গাড়িটা এসে বড় গাড়িটা
যত জলদি করবা তত জলদি ভালা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, তুমি চিন্তা করবে না, আমার সব ব্যবস্থা করে দেবি।
তুই বসছি, চলো, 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 চলো। ওই, কি রে বসছু যে? চল, তো আজকে আশীর্বাদী যে।
দেখ সাথী, মোর বাহা হওয়ার একদম মন নেই। মোর বাবা মোকে জোর করি বাহা দেন।
এমন দিনে এমন কথা বলতে নাই। তোর আজকে আশীর্বাদী না, তোর বাবা মরেইবেন।
মুই বাহা হমুনি, মোকে পড়ার মন আছে মোর, মোকে বাহা দি দন্ডন।
আমার পড়াশোনা করবা, এর বাহাঘর হিয়াবে, এটা কি আমার মানি পড়বা বলতো সাথী?
যা হোক করো গোটা।
মুই এই সমস্যার গোটাই সমাধান পারি। মুই তার কাকে অনেক সমস্যা সমাধান করতে দেখছন, জলেশ্বর বাবা। চলো তার কাকেই ফোন করবা, সৌ যদি কিছু সমাধান করি পারেন।
যাহা করবো জলদি করো, মোর বাহা হইতে মন নেই একদম।
ঠিক আছে, মুই তার কাকে ফোন লাগাওড়।
ওম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হ্যালো।
হ্যালো, জলেশ্বর বাবা বলটো?
কে? বল বালিকে, কি অসুবিধা তোর?
মোর গোটাই বান্ধবী ও বছর মাধ্যমিক দিলা, তার 16 বছর বয়স, ওখানে বি 18 হয়নি, কিন্তু তার বাবা তাকে জোর করি বাহা দি দেন। মুই এটু বাঘসরনু বলটো, তুমি আইসিকি যে করি হোক তাকে এঠনু করে উদ্ধার করো, সে বাহা হইতে চায়নি, সে পড়তে চায়।
ঔক্ষণ বাবা আইসানডেন, তুই ଟିକେ ধৈর্য ধর। বাবা ঔক্ষণ আইসানডেন, ঔক্ষণ আইসানডেন বাবা। বাবা, গাড়িটা বার কর রে। ও বাবা আইসানডেন, গাড়িটা বার কর রে। ফোন রাখ। অনেক অসুবিধা, ছাড়াটাকে রক্ষা করতে হবে।
এটা কি হয় রে?
কি হয় রে মানে? ওটা আশীর্বাদই আছে, নিমন্ত্রণ পাইছো, ଆଉ দিবাকে আসছো।
কার আশীর্বাদী?
মাইঝি।
কার কে কত বছর হইছে তার?
সেগা যাই মোর কি, মোর তো দক্ষিণা নি মতলব, তোমাকে তো কেন কইব দিন।
দক্ষিণানি মতলব। বাঁচবু যদি ওখানে ভাগি যাও, নাই তো ওখানে পুলিশ আইসে রে।
কেন?
পুলিশ আইসে রে, 18 বছর হয়নি ওখানে তোমার মানে সবকে কে করমু।
অত জোর করে এই যে বাবা।
দাঁড়াও তুমি তো। ভাগি যাও জলদি। কাই গেলা ঝিছার বাপ, কাই গেলা? ডাকো জলদি ডাকো।
এ বাবা।
এটা হ্যাঁ?
বাবা, ঘর নু না 1 টাকা বার কই নিতে না।
1 টাকা?
হ্যাঁ।
পালিয়ে যাও, 1 টাকা।
ও বাবা, তো কাই গেল? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাবা, ওটা কনিয়ার বাপ যাও, মুই গেল।
তুমি কাই গেল?
না, না, মুই বাহাঘর করি পারমু।
সে কাই গেল? তুমি কে গো?
মুই জলেশ্বর বাবা।
হ্যাঁ, যা হোক, ভালা দিনটায় আসছো। ঠাকুর কাই গেলাম আর আসলাম, তুমি আজকে খাওয়া দাওয়া করে যাবা, চলো।
খাওয়া দাওয়া? আগে জাহানটা খামু তোর, খাওয়া দাওয়া।
কেন, কি
হ্যাঁ? খাওয়া দাওয়া? পুলিশকে ডাকি তোর বারোটা বাজানো, দাঁড়া।
কিচ্ছু হবে না, কিছু তাই পারবে।
দাঁড়া, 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 দাঁড়া।
হাতি ঘোড়া গেলা তোর মশার বলে কত জল লাগা।
দাঁড়া।
এই ভণ্ড লোককে পৌঁছে ভালো
তুই দাঁড়া, দাঁড়া, ওখানে দাঁড়া।
এই জলেশ্বর বাবা চলিছেন, জলেশ্বর বাবা চলিছেন।
বাবা, বাঁচাও, তুমি মোকে বাঁচাও।
না, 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 তোমার যাও, তোমার যাও, তোমার যাও, মুই এখন বাবা চালিয়ে এসছেন, সব সমস্যার সমাধান হবে, যাও।
হ্যাঁ?
তোমার যাও, যাও,
ভণ্ড লোককে ডাকছে কে?
তোর তো ওখান হয় রে, বাবা আসছেন, ওকে ফোনটা করতে, দাঁড়া।
সব খাওনি, হাই, জামাই জামাই চালিয়েছেন।
তুই মোর খামুনি? ওই যে ফোনটা।
আসুন, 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 আসুন। নমস্কার। আর বাকি সব কোথায়?
আসছে, আসছে, সবাই গাড়ি থেকে
জামাই?
গাড়িতে আছে?
আপনি জামাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি আশীর্বাদের জন্য এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? মেয়ের বয়স কত জানেন?
কেন, কি হয়েছে?
এখনো 18 হয়নি। পুলিশ আসছে এক্ষুনি।
পুলিশ, পুলিশ। সত্যি পুলিশকে বলেছেন?
পুলিশকে ফোন করেছি, পুলিশ এক্ষুনি আসছে। আগে পালিয়ে যান, যারা গাড়িতে আছে তাদেরকে গাড়ি থেকে নামতে না বলুন। জলদি পালান এখান থেকে, জলদি।
হে ভগবান, মোর সব সরিগলা। এপটি বাভন পালাইলান, এপটি জামাই পালাইলান, সব পালাইলান।
কেন, কি ହେଲା?
এগো দেখো না, ও ভণ্ড বাবা আইসিকি মোর সব শেষ করে দিলান। আজকে ঝির আশীর্বাদী থাইলা।
মা, সুমিত তো 18 বছর হয়নি। আর তুই তাকে আশীর্বাদ বর হিনে কি ହେଲା, কিন্তু 18 বছরের নিচে বাহা দেওয়া যাবে নি, তার অনেক সমস্যা হবে।
ভালা বর থাইলা গোটাই গো।
সে বাদেও অথবা সবকিছু পড়ার ব্যবস্থা আছে, সে উচ্চ শিক্ষিত হইকিরি নিজের পায়ে দাঁড়াইবে। তুই তাকে 18-র নিচে কেন বাহা দউটু?
তুমি মাস্টারকে বলতো।
মাস্টার মশাইয়ের কথা গাতবা শুন, যদি মুড়ে ଟିକେ বুদ্ধি হয়, বুঝতে হবে।
একদম বাহা করা যাবে নি তাকে।
ঝিছার বয়স 18 বছর নাই হিনে বাহা দিতে নাই।
একদম পুরা। এমনকি তোকে জেল বি খাটতে হই পারে।
কি বলো?
সরকারের লোক যদি জানি পারে, পুলিশ উখু পৌঁছি যাবে।
অত আসান গোটাই ফোন করলে জেল খাটতে হবে।
নাই,
যা হোক, তোমার ওরে মোকে বাঁচাই দিল, এই যাত্রায় বাঁচাই দিল। মাস্টার, তুমি যা হোক, তোমার ছাত্রীকে পড়াশোনা করাও, যাহা লাগবে মুই পাশে আছো, পড়াশোনা করাও তোমার মোটামুটি, ঠিক আছে?
একদম।
তাহলে চলো, ঘর বাড়ি চলো, ଟିକେ জলটা খাবো, চলো।
না, অতবা মুই যামুনি, মোকে স্কুল যাইতে হবে।
চলো, ଟିକେ খালি চলো।
না, অতবা যামুনি, তবে সে যেমন স্কুলে যায়।
হ্যাঁ, হ্যাঁ, কাল
এবং পড়াশোনা যেমন মন দিকিরি করে, হ্যাঁ, এবং তোকে সেটা দেখতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, একদম সে যেমন পড়াশোনা করি উচ্চ শিক্ষিত হইকি নিজের পায়ে দাঁড়ায়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মুই তাহলে আইসো, স্কুল যাইতে হবে তো।
ଟିକେ খালি জল।
না, না, আজকে না, আজকে না, অন্যদিন আইসমু মুই। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, হউ। আসবো তাহলে সময় কিনি, হ্যাঁ? বাবা, কাই যাও, আইসো ଟିକେ।
মুই ব্যাগটা আনতে, তুই ভাবলু কি করি মুই অত জলদি চালি, মুই অত কিছু রাঁধিছু, তাকে খাইকি যামু। মাংস, সবজি, মিষ্টি, পাপড়, দই, খাইতে হবে।
না, না, একদম, একদম।
চল, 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 চল।
এই, চলো, বাবা, নাকি খাবার বাড়াবো।
আইলো, এত সব কিছু নিয়েছ, আশীর্বাদ দিয়ে কি কি বনাইছিল, কি বাবা, কষা মাংস, চর্বিবালা সব নিয়েছ। বাবা এতবা খাবেন, আনন্দ ভোজন করবেন বাবা। সব বাবার কৃপা, সব নিয়েছ।
বাবা, তোমার দিশনু মুই নতুন জীবন পেয়েছো, তোমার দিশনু মুই আজকে পড়াশোনা করি পারমু, তোমার দিশনু সব হইছে।
সব বাবার কৃপা, মোর কিছু নাই, সব বাবার আশীর্বাদ। যাও বালিকে, এতবা তোমার নিজের মতো করি আনন্দ করো, যাও, খুশি করি নিচে নাচ গান করো। যাও, আনন্দ, একদম দুঃখ করার দরকার নেই, সব বাবার কৃপা।
এই বাবা, জল নাও, জল গ্রহণ করো। আর খাবারটা সব আইছে রে।
খাবার আছে, দেখ, বোকা হেড়া দেখ, এটা ছামানকার আনন্দ দেখ, ওটা হইলা মুক্তি। আর তুই বাহা করাইতে লাগছিস।
বাবা, ভুল হইছিল, বড় বড় ভুল হইছিল।
অত কম বয়সে কে বাহা দেয়?
না বাবা, বড় ভুল হইছে।
নিজে তো বেশ ইয়ে হিকিরি ঘুরুডু, একা বুদ্ধি শুদ্ধি ଟିକେ হিলানি তোর। কবে হবে বুদ্ধি?
না বাবা, ওরা ঠিক, ঠিক, ঠিক।
এটাকেই বলে মুক্তি।
সত্যি।
সত্যি, মুই বড় ভুল থিনু। এটাই আসল মুক্তি, স্বাধীনতা। ওভাবে বাঁচুক প্রতিটা ঘরের মেয়ে, প্রতিটা ঝিছা, পড়াশোনায়, আনন্দে, উচ্ছ্বাসে।